আসসালামু আলাইকুম, আমি শারমিন, সবাইকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগটা হচ্ছে সকাল থেকে শুরু করছি। সকালবেলা হচ্ছে বাবুকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম। আজকে অনেকটা লেট হয়েছে আর তাড়াহুড়া করে স্কুলে মেয়েকে পাঠিয়ে দিয়েছি। সকালবেলা আজকের দিনটা তেমন একটা ভালো যাচ্ছে না, শরীরটা খারাপ হয়ে গিয়েছে হঠাৎ করে। তো সকালবেলা হচ্ছে আজকে আর বেশি কিছু নাস্তা রেডি না করে সকালে এক কাপ চা আর হালকা কিছু নাস্তা বা করে নিচ্ছি। বাসায় যা আছে তা দিয়ে কিছুটা নাস্তা তৈরি করে নিলাম। তো আজকে হচ্ছে বেশি নাস্তা রেডি করব না, রুটি পরোটা প্রতিদিনই খাওয়া হয়, তো আজকে হচ্ছে এইগুলো দিয়ে নাস্তা করব। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কথা বলতে বলতে চাটা খেয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি একটা মোয়া নিয়েছি আর একটা বিস্কিট আর হচ্ছে ডিমটা ভেজে আজকে সকালের নাস্তাটা করে নিচ্ছি। তো আসার সময় হচ্ছে আমি শাক নিয়ে এসেছি। তো আমাদের স্কুলের সামনে হচ্ছে বিভিন্ন ধরনের সবজি বিক্রি করে, তো ওখান থেকে আমি হচ্ছে কিছুটা শাক নিয়ে আসলাম। তো আজকে বেশি কিছু রান্না করব না, আমি হচ্ছে লাল শাক ভাজি করব আর সেই সাথে ছোটো মাছ রান্না করব। আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন। কথা বলতে বলতে রান্না করে নিচ্ছি আর হচ্ছে ঘরের টুকিটাকি কাজগুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু দুপুর হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে কয়েকটা মোয়া ছিল, এগুলা হচ্ছে নষ্ট হয়ে যাবে, তো এগুলা রিফিল করে নিয়েছি। সেই সাথে আমার বাবুরা আমার সাথে কাজ করছে।
এখান থেকে হচ্ছে আমরা খাই, কিছুটা খেয়ে আর কিছুটা রেখে দিচ্ছি। এ ফাঁকে ঘর পুরা ঘরটা গুছিয়ে তারপর হচ্ছে সব কিছু কাজ শেষ করে নিয়েছি। তো এটা হচ্ছে বিকালের একটা ভিডিও। আর মেহমান এসেছে বাসায়, তো কিছুটা নাস্তা বানিয়ে নিচ্ছি। আজকের মতো এই ভিডিওটি পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।